বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। লোকসভা ভোটের মুখে ঐতিহাসিক জয় বিজেপি। বিজেপিতে যোগদান করলেন পঁয়ত্রিশটি পরিবার। তো বন্ধুগণ, কোথায় ঘটেছে এই ঘটনা বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রমাণিকের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন পুটিমারি অঞ্চলের পঁয়ত্রিশটি পরিবার। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন রাজবংশী জনজাতি আন্দোলনের নেতা বংশী বদন বর্মনের দাদা সুদর্শন বর্মন। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রমাণিক। সামনের বছরে রয়েছে লোকসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদানের এই কর্মসূচিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর প্রভাব আসন্ন লোকসভা নির্বাচনে কতটা পড়বে সেটা সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। তবে বিজেপির দাবি, উত্তরবঙ্গের সবকটি আসন বিজেপি পেতে চলেছে, এমনকি দক্ষিণবঙ্গের বেশ কিছু আসনও বিজেপি পাবে। বিজেপির দাবি, আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের মানুষ তৃণমূলকে উৎখাত করবে। রাজ্যে বিজেপি ত্রিশটির আসন বেশি দখল করবে। তবে যেই অঞ্চল মুসলিম অধ্যুষিত সেখানে তৃণমূল জয়লাভ করবে, আর রাজ্যের যেই অঞ্চল মুসলিম অধ্যুষিত নয় সেখানে বিজেপি জিতবে।